স্বাগত ডিবিসি খেলার দুনিয়া। দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি শাহান পাপন। আর কিছু সংবাদের বিশ্লেষণে আমাদের সাথে আলোচনায় থাকবেন ক্রীড়া বিশ্লেষক দেব চৌধুরী। দর্শক, যেমনটা বলছিলাম যে কিছু সংবাদের বিশ্লেষণে আমাদের সাথে রয়েছেন দেব চৌধুরী, ক্রীড়া বিশ্লেষক। তার কাছ থেকে আমরা অনেক কিছুই জানার চেষ্টা করব। দেব চৌধুরী, আরও একবার স্বাগত আপনাকে। আজকে বিসিবির বোর্ড সভা, দ্বিতীয় বোর্ড সভা নতুন মেয়াদে, এবং যে সভাকে ঘিরে অনেক আগ্রহ আছে, আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে বিপিএল, এবং বিপিএল এর কিন্তু দুটো পার্ট রয়েছে সেই আলোচনায়। একটা হচ্ছে আপকামিং বিপিএলে কোন কোন ফ্র্যাঞ্চাইজিকে দল দেওয়া হবে, এবং আরও একটি বিষয় হচ্ছে ৯০০ পাতার একটা প্রতিবেদন জমা দেওয়া হয়েছে গত বিপিএল এর দুর্নীতি নিয়ে। এটা দিয়ে আসলে শুরু করতে চাই। ৯০০ পাতার সেই বিপিএল এর দুর্নীতির খতিয়ানে কাদের কাদের নাম আছে, কোন কোন প্রতিষ্ঠানের নাম আছে, সেগুলো প্রকাশ করা হবে না, নীরবে নিভৃতে শাস্তি দেওয়া হবে, সেটাকে আসলে সমর্থন করেন কিনা আপনি, কিংবা জনসমকক্ষে প্রকাশ করা হোক দুর্নীতিবাজদের নাম, সেটার পক্ষে আপনি?
ধন্যবাদ পাপন। ফার্স্ট কথা হচ্ছে যে ৯০০ পাতার যে প্রতিবেদন, এই ৯০০ পাতা প্রতিদিন যদি আপনি ১০০ পাতাও পড়েন তাও আপনার ৯ দিন লাগবে। সো ৯ দিন আগে, এখনো ৯ দিন হয়নি যে ওই পেপারসগুলো দেওয়া হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে যে বিসিবি নাম প্রকাশ করতে চাইবে না কেন? আশরাফুলের নাম তো আমরা জেনেছি, XYZ এর নাম তো আমরা জেনেছি। সো সেই ক্ষেত্রে এখানে যারা অভিযুক্ত আছেন বা প্রমাণিত আছেন, অভিযুক্তর চেয়ে বড় কথা হচ্ছে প্রমাণিত কিনা। যদি প্রমাণিত থাকেন তাহলে আমি মনে করি নাম প্রকাশ করা উচিত। দেশের মানুষ, ক্রিকেট দর্শক ভক্ত জানুক যে তারা এরকম করেছে। কিছুদিন আগে বিসিবির একজন সহসভাপতি তিনি বলছিলেন যে মিস্টার রামজাদ, যে সাংবাদিকরা এর মধ্যে আছে। কোন সাংবাদিক আছে? আমি যখন সাংবাদিকতা করতাম আমার সেই পুরনো সহকর্মীদের কে আছে আমি জানতে আগ্রহী। কি শাস্তি দেবে না দেবে এটা তাদের ব্যাপার, এটা নিয়ে আমার কোনো আগ্রহ নেই শাস্তি কি দিচ্ছে, কিন্তু আমি জানতে চাই যে এই মানুষগুলো এই কাজ করেছে। এবং একই সঙ্গে শাস্তির যে ব্যাপারটা, আমার আগ্রহ থাকুক বা না থাকুক, জাস্টিসের জন্য হলো যারা প্রমাণিত যে অপরাধটা করেছেন বা ফিক্সিং করেছেন তাদের শাস্তি দেওয়া উচিত। এটা পরবর্তীতে যারা এই ধরনের কাজ করতে আগ্রহী হবেন বা চিন্তা করবেন তাদের জন্য একটা বার্তা দেওয়া। কেননা গ্লোবাল ক্রিকেটটা পাপন এমন জায়গায় চলে গেছে যেখানে এই স্পট, ম্যাচ, ফিক্সিং, বেটিং এগুলো একদম আপনার মানে হরে দরে হচ্ছে, ঘরের পাশে বসে ডাঙ্গুলি খেলার মতো হচ্ছে। সো এটা আপনি স্টপ করতে হলে আপনার প্রোটোকল, আপনার কমপ্লায়েন্স এগুলো খুব স্ট্রং করতে হবে।
এবং দৃশ্যমান কিছু বোধহয় করতেই হবে। আমরা যতটা দেখতে পেয়েছি এবং খোঁজ পেয়েছিলাম যে গত ওয়ানডে সিরিজে গ্র্যান্ড স্ট্যান্ডে বসে ৩-৪ জন ছেলে তারা গ্যাম্বলিং করতেছিল এবং সেখান থেকে তাদের ধরে নিয়ে যাওয়া হয়।
অ্যাপস ইউজ করছিল।
এবং সেখানে যদি আপনি দৃষ্টান্ত স্থাপন না করেন তাহলে আগামীতে যে এই ধরনের কাজ হবে না সেই গ্যারান্টি বা কে দিচ্ছে? এবং
আমি সেটাই বলছি যে আপনাকে এই এমন শাস্তি দিতে হবে যেটা অন্যরা ভয়ে থাকবে যে না, এটা করা যাবে না। আপনার এনসিএল যে টি-20 হলো, সেখানেও তো এরকম অভিযোগ এসেছে, প্লেয়ারদের কাছে অফার গিয়েছে, তারা আকসুকে জানিয়েছেন যেটা তাদের দায়িত্ব। সো এটা হচ্ছে এমন একটা অবস্থান যে আপনি নিজেই যদি এখানে ট্রান্সপারেন্ট না থাকেন, যারা প্রমাণিত অপরাধী তাদের কথা যদি আপনি সামনে না আনেন, তাহলে মানুষ ধরে নেবে যে ভেতরে হয়তো কোনো মেকানিজম থাকলেও থাকতে পারে, বা পুরো ব্যাপারটাকে এক্সপোজ করার বদলে কিছু অংশ হয়তো চেপে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। এর আগে প্রশ্ন হয়েছিল যে আপনার যারা এরকম অভিযুক্ত প্রমাণিত অপরাধী তাদেরকে বিপিএল খেলতে দেওয়া হবে কিনা। সো তারা বলছেন যে না, তাদের নাম থাকবে না। এখন নাম থাকবে না এটা আমরা ধরেই নিচ্ছি যে যদি টপ প্লেয়ার হয়, বা অনেকের নাম তো আমরা মানে নিজেরাও শুনেছি বা জানি যে এরা অভিযুক্ত, সো তারা যদি বিপিএল এর ড্রাফটে তাদের নাম না থাকে, আমরা ধরে নেব যে না, এদের ব্যাপারে বিসিবির ওই মানে নেগেটিভ সিগন্যালটা আছে যে না, এরা ফিক্সিং ও দোষী সাব্যস্ত হয়েছেন।
দোষী সাব্যস্ত
কিন্তু এমন কেউ তো থাকতে পারে যিনি ওরকম পরিচিত না, যিনি হয়তো একদম খুব অপরিচিত একজন প্লেয়ার, বাংলাদেশের 90% দর্শক ভক্ত জানে না, সাংবাদিকরাও তাকে চেনে না, তার ক্ষেত্রে কি হবে?
না, শুধু প্লেয়ার না, মানে দলীয় কর্মকর্তারা তো হতে পারে।
ক্রিকেট বোর্ডের একজন কোচ, তার নামে কিন্তু অভিযোগ আছে, সেটার কি অবস্থা? তো কোচ যদি এটার সঙ্গে সম্পৃক্ত হন, কোনো টিমের লজিস্টিক ম্যানেজার যদি সম্পৃক্ত হন, সেই ক্ষেত্রে এটা তো তাদের জন্য বার্তা। অর্থাৎ মূল কথাটা হচ্ছে যে পুরো সিস্টেমটার জন্য যে মেসেজটা দেওয়া দরকার, the message should be strong enough, যে অন্যরা এটা দ্বিতীয়বার ভাবতে গেলে চিন্তা করবে যে যদি কোনো কারণে প্রমাণিত হয় আমার ক্রিকেট ক্যারিয়ার কিন্তু শেষ, কোচ হোক, প্লেয়ার হোক কিংবা অন্য কোনো রোল হোক। সো বিসিবির জায়গা থেকে আমার মনে হয় যে স্ট্রং একটা স্টেপ নেওয়া উচিত।
তো যদি দোষী সাব্যস্ত কেউ হয়, এতগুলো জলঘোলা এত কিছুর পর ৯০০ পাতার প্রতিবেদন, সেটার জন্য অনেক অপেক্ষা, সেই ৯০০ পাতার প্রতিবেদন জমা দেওয়ার ৯ দিনও হয়নি, তারপরেই সেটা নিয়ে সিদ্ধান্ত আসতে যাচ্ছে। তাহলে আপনি আসলে নামগুলো প্রকাশ করতে মানে সমস্যাটা কোথায়? আপনার কি মনে হয় এখানে আসলে লুকোছাপা কেন?
পাপন, এটা খুব কঠিন প্রশ্ন আমার জন্য যে লুকোছাপাটা কেন, এটা বলাটা খুব ডিফিকাল্ট। আর 900 পাতার যে বিষয়টা, মানে 900 পাতা সবাই পড়বেন not necessary. মূল বিষয় কি কি যে ভাই এরা এরা ফিক্সিং করছে, এরা এরা প্রমাণিত হয়েছে এবং পরবর্তী সুপারিশগুলো এরকম। বিসিবিতে যারা ডিসিশন নেবেন তাদের জন্য এর বাইরে আসলে খুব বেশি 900 পাতা পড়াটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় না। 900 পাতা পড়ার সময় কারণ নাই, এটা মানে আইডিয়ালি এই মুহূর্তে পসিবল না, পরে হয়তো তারা সময় করে পড়ে নেবেন। সো আমি জানি এরা অপরাধী, আমি জানি এই রিকমেন্ডেশন আছে, যে এক্সপার্ট কমিটি ছিল তারা এই রিকমেন্ডেশনগুলো করেছে। এই রিকমেন্ডেশনগুলোর সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আরও কিছু অ্যাড করে পুরো একটা কমপ্লায়েন্স এমনভাবে করা উচিত যেটা খুব স্ট্রং একটা অ্যাক্ট করে নেক্সট বিপিএলে। এবং একই সঙ্গে এই যে আপনি বললেন না লুকোছাপা কেন, আমি তো একটু আগেই বললাম যে ভেতরে কোনো মেকানিজম আছে কিনা, যে একজনের খুব পছন্দের লোক, একজনের খুব পছন্দের প্লেয়ার, বা নিজেদের মধ্যের কেউ একজনের নাম চলে এসেছে। এখন প্লেয়ারের নাম আপনি জানবেন, কোচের নামও হয়তো জানবেন, কিন্তু বিসিবির কোনো ডিরেক্টর যদি ইনভলভ থাকে তার নাম আপনি কীভাবে জানবেন? যদি প্রকাশ না করা হয়, আমি ধরে নিলাম আগের বোর্ডেরই কেউ আছে, যখন ওই বিপিএল যে বোর্ডের আন্ডারে হয়েছিল, যে বোর্ডের তত্ত্বাবধানে হয়েছিল, যে পারিষদদের ওইখানে ইনভলভমেন্ট ছিল, তাদের মধ্যে যদি কারো নাম থাকে, বিসিবির কোনো ভেতরের কর্মকর্তা, ধরেন ম্যানেজারিয়াল লেভেলের কেউ, কিংবা ধরেন যে এক্সিকিউটিভ লেভেলের কেউ, বিসিবিতে চাকরি করেন, আপনি তো তাকে চিনি না, তিনি যে ইনভলভমেন্ট এটার গ্যারান্টি কে দিচ্ছে?
সেটাই
সো এই নামগুলো আসলে আমি যেটা আগেই বললাম যে টপ প্লেয়ার যারা, তাদের মধ্যে দুই একজনের নাম আমরা যেটা শুনি, তারা যদি বিপিএল এর ড্রাফটে না থাকেন আমরা বুঝতে পারবো না এই ভদ্রলোক এই ঘটনাকাণ্ড ঘটিয়ে অপরাধী প্রমাণিত হয়েছেন, তিনি এখন নাই। কিন্তু অন্যান্য যারা আছে, যারা পর্দার আড়ালে কাজ করেন, পর্দার আড়ালে থেকে মাঠের ভেতরে ফিক্সিংটা নিয়ন্ত্রণ করেন, করান, অফার দেন, টাকা পয়সা দেন, তাদের ব্যাপারগুলো জানা জরুরি। কেননা আপনি অপরাধ হয়ে গেছে, অপরাধ একজন করছে, অপরাধটা তাকে দিয়ে কে করিয়েছে, কে প্ল্যান দিয়েছে, এটা জানাটাও জরুরি।
সেটাই। শুধু তাই নয়, এই প্রতিবেদন মানে এই কমিটি গঠন প্রতিবেদন সব মিলিয়ে যেটা গুঞ্জন আছে যে ৩৫ লাখ টাকার মতো খরচ হয়েছে এই তদন্তটা করাতে। সেই তদন্তর ফল এখন বিসিবির অভ্যন্তরে যারা আছেন তারাই শুধু দেখতে পাচ্ছেন, তারা হয়তো একটা ডিসিশন নেবেন, সেই ডিসিশনটাও আবার হচ্ছে পর্দার আড়ালেই হয়ে যাবে। যারা দোষী সাব্যস্ত তাদেরকে ছেঁটে ফেলা হবে কিংবা ঝেড়ে ফেলা হবে এনিওয়ে। যাই হোক, তো বিপিএল নিয়ে যখন কথা হচ্ছিল আর একটা প্রসঙ্গে যাই যে আরও একটা বিপিএল সামনে, ১২তম বিপিএল সামনে, সেই ১২তম বিপিএল আসছে, সেখানে কোন কোন দল খেলবে এখনো পর্যন্ত সেই দলগুলোই জানে না। মানে ব্যাপারটা কীরকম না যে আপনি যে আপনার টেরিটরি থেকে আপনি টি-20 ক্রিকেটার তুলে নিয়ে আসবেন, সেই টুর্নামেন্টটা কবে হবে এবং কারা কারা খেলবে, কোন কোন দল খেলবে, কোন কোন ফ্র্যাঞ্চাইজি খেলবে, সেটা এখনো পর্যন্ত কেউই জানে না, খোদ ক্রিকেটাররাও জানে না। এইটা আসলে আরেকটা মানে হযবরল কিনা।
দেখেন ব্যাপার, একটা ব্যাপার হচ্ছে যে বিপিএল এর এক্স্যাক্ট সময়টা কবে, ডিসেম্বর থেকে জানুয়ারি, সেই হিসেবে সময় খুব কম। কিন্তু আমি বিশ্বাস করি যদি ভালো ফ্র্যাঞ্চাইজি বিসিবি চুজ করতে পারে, ছোট হোক পরিসরে, কম টাকার বিপিএল হোক, কিন্তু একটা স্ট্রাকচারাল বিপিএল যদি করানো যায়, আমার মনে হয় খুব একটা সমস্যা হওয়ার কথা না। কেননা এই যে বাংলাদেশের এই সিচুয়েশন যে আমার প্লেয়ার জানে না, মালিক পক্ষ জানে না যে কবে বিপিএলটা শুরু হবে, এটা কিন্তু নতুন কোনো ঘটনা না। এই ঘটনা আগেও বিভিন্ন সময় হয়েছে, লাস্ট মোমেন্টে গিয়ে সিদ্ধান্ত হয়েছে। এখন হয়তো সিনারিওটা একটু টাইট টাইমের কারণে। যে ব্যাপারটা এখানে ইম্পর্টেন্ট যে আপনি ফ্র্যাঞ্চাইজি কাদেরকে দিচ্ছেন, প্লেয়াররাও প্রিপেয়ার্ড, যারা ফ্র্যাঞ্চাইজি নিতে আসছে তারা কিন্তু না বুঝে আসে নাই। আমার পয়েন্টটা হচ্ছে এখানে, যিনি ফ্র্যাঞ্চাইজি তিনি কিন্তু জানেন, যিনি আগ্রহ প্রকাশ করেছেন তিনি কিন্তু এটা অবগত আছেন যে আমার কাছে সময় আছে মাত্র 1 থেকে 1.5 মাস, এর মধ্যে আমার সব গুছিয়ে নিতে হবে। সো ফ্র্যাঞ্চাইজি এটা জেনে বুঝেই বিট করেছে। পয়েন্টটা হচ্ছে আপনি ফ্র্যাঞ্চাইজি কাকে দিচ্ছেন। আপনাদের কিছু টার্মস ছিল যে বছরে এত কোটি টাকা টার্নওভার থাকতে হবে, এত টাকা ডিপোজিট।
কথা বলছিলাম বিপিএল নিয়ে, যে বিপিএল এর দলগুলো কারা হচ্ছে, কবে তারা আসলে শুরু করবে, কোনো কিছুই আসলে পরিষ্কার নয়। আপনাকে সেখানেই মানে থামিয়েছিলাম আমি।
আমি যেটা বলছিলাম যে বিপিএল গভর্নিং কাউন্সিলের কিছু গাইডলাইন আছে যে পার্টিকুলার যে ফ্র্যাঞ্চাইজিগুলো বা যে গ্রুপগুলো আগ্রহী তাদের বাৎসরিক এত টাকা টার্নওভার থাকতে হবে, এত টাকা জমা দিতে হবে ফ্র্যাঞ্চাইজি মানি হিসেবে। সো এই কমপ্লায়েন্সগুলো যারা মিট আপ করতে পারবেন তাদেরকে ডেফিনেটলি মানে পজিটিভলি বিবেচনা করা যেতে পারে। প্রশ্নটা হচ্ছে যে বিসিবি পুরো বিপিএলটাকে স্ট্রাকচারাল যেভাবে স্ট্রাকচারাল জায়গা থেকে রিস্ট্রাকচার করতে চাচ্ছে, যে তাদেরকে একটা পরিমাণ আপনার ছেড়ে দেওয়া অ্যাডভার্টাইজিংয়ের জন্য, তারা যেন সেখানে স্পন্সর কালেক্ট করতে পারে, টিকিট প্রাইস থেকে কিছু টাকা দেওয়া, এগুলো খুবই ভালো সিদ্ধান্ত, এগুলো অনেক আগেই হওয়া উচিত ছিল। সো আমি মানে অতটা নিরাশাবাদী না। এই বিপিএলটা বুলবুল ভাই যেভাবে চিন্তা করছেন বা বিসিবি যেভাবে চিন্তা করছে, ছোট পরিসরে, বারবার বলছি আমি, অত বড় জাঁকজমক করে ব্যর্থ হওয়ার কোনো মানে নাই, বরং আপনি ছোট করে যদি একটা স্ট্রাকচারের মধ্যে ব্যাপারটা নিয়ে আসতে পারেন, ফার্স্ট সিজন মানে নতুন স্ট্রাকচারের ফার্স্ট সিজন হয়তো কিছু লুপহোলস থাকবে, কিন্তু সামগ্রিকভাবে এটা যদি 90%ও সফলভাবে করা যায়, মানে I will be very happy. কিন্তু ওই যে ফ্র্যাঞ্চাইজি কাদের নিচ্ছেন আপনি, that is very important.
সেটাই বড় কথা। আরও একটা মানে মানে আমার জিজ্ঞাসা সেটা হচ্ছে যে এই যে কোটি কোটি টাকা খরচ করে দল করা হয়, বলা হয়ে থাকে প্রত্যেক সিজনেই দলগুলো বলে থাকে এবং তারা একেবারে মানে প্রকাশ্যেই বলে থাকেন আমাদের কোনো লাভ হয় না এখান থেকে। আদৌ কি কোনো লাভ হয় না দলগুলোর?
না, আপনি যদি সাধারণ চোখে দেখেন লাভ কোত্থেকে হবে, ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি যে বিপিএল এর দ্বিতীয় বা তৃতীয় আসরে এক আন্তর্জাতিক বেভারেজ কোম্পানির কাছে একটা ফ্র্যাঞ্চাইজি গিয়েছিলেন, সেই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত ছিলেন বাংলাদেশ দলের এক সাবেক অধিনায়ক। তিনি আমাকে গল্পটা বলেছেন যে তাদের এক্সপেকটেশনস ছিল যে ওই বেভারেজ কোম্পানি তাদের টাইটেল স্পন্সর না হলেও একটা মানে ধরেন স্পন্সর হবে আর কি। তো তাদের এক্সপেকটেশনস ছিল সেই বেভারেজ কোম্পানি তাদেরকে 50 লাখ টাকা দেবে। ওই বেভারেজ কোম্পানি তাদেরকে অফার করেছিল 7 লাখ টাকা। মানে আমি এটা বললাম আর কি, এই ঘটনাটা আমার সঙ্গে শেয়ার করা হয়েছিল, সো আমরা খুব মজা পেয়েছিলাম ঘটনা শুনে। এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আন্ডারে যে বিপিএল গভর্নিং কাউন্সিল আছে, সেই গভর্নিং কাউন্সিলের সাবেক যিনি সদস্য সচিব ছিলেন ইসমাইল হায়দার মল্লিক, তিনি প্রায়ই একটা কথা বলতেন যখন আমরা এই প্রশ্নগুলো করতাম, যখন সাংবাদিকতা করতাম, জিজ্ঞেস করতাম যে কেন রেভিনিউ শেয়ারিংয়ের যে মডেলটা এগুলো ফ্র্যাঞ্চাইজির সঙ্গে হবে না। তো তারা প্রায়ই একটা কথা বলবেন যে ভালোবেসে ক্রিকেটে আসতে হবে, এবং ভালোবেসে আপনি দিনের পর দিন কোটি কোটি টাকা খরচ করে যাবেন, কোনো রিটার্নের সম্ভাবনা থাকবে না। এটা আসলে কোনো বিজনেস মডেল না। অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলো আপনি যদি দেখেন পৃথিবীর অন্যান্য দেশে, তারা কিন্তু একটা বিজনেস মডেলের ওপর দাঁড় করিয়েছে যে ফ্র্যাঞ্চাইজিগুলো এখান থেকে আর্ন করবে, সেই আর্নিংসের টাকা দিয়ে তারা ফ্র্যাঞ্চাইজিগুলো রান করবে।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, কিছু লস হয়তো হবে, কিন্তু যখন লাভ হবে সেই মডিউলটা তো আপনার থাকতে হবে। সো বাংলাদেশের বিপিএল এর সবচেয়ে ভয়ঙ্কর অবস্থান ছিল আমার মনে হয় যে এইটা, যে এটার কোনো বিজনেস মডিউল ছিল না ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য, যে কারণে একটা সময় পরে গিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলো আগ্রহ হারিয়ে ফেলতো। কারণ অনেক ভালো ফ্র্যাঞ্চাইজি বিপিএল এ এসেছে, আমরা দুর্দান্ত সব নামি প্লেয়ারদের বিপিএল এ দেখেছি, কিন্তু দিনের পর দিন টাকা খরচ করার পরে তারা যখন কোনো রিটার্ন পেত না, শুধুমাত্র পকেটের পয়সাই খরচ হতো, তারা একটা সময় ব্যাক আউট করতে বাধ্য হয়েছে।
তখনই আসলে মন ভেঙে যেত।
সো এই মডেলটা আমার মনে হয় যে আইডিয়াল একটা মডেল, যেখানে ফ্র্যাঞ্চাইজিরাও অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে।
এবং দর্শক আছেন আমাদের সাথে দেব চৌধুরী, ক্রিকেট বিশ্লেষণেই আছেন তিনি আমাদের সাথে।
দেব চৌধুরী, যেটা দিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে যে আমি কিছুক্ষণ আগে একটা স্টেট মানে ঘাটলাম, সেখানে দেখলাম যে উপমহাদেশে বৈশ্বিক ক্রিকেটে মানে সবগুলো প্রথমের আগে ভারতের নাম আছে। আরও একটা প্রথম যুক্ত হলো, সেটা হচ্ছে নারী বিশ্বকাপে ভারত প্রথম জিতলো, অর্থাৎ এশিয়ার আর কোনো দেশ নারী বিশ্বকাপ জেতেনি, নারী ক্রিকেট বিশ্বকাপ জেতেনি। সেই প্রসঙ্গটাতে পরে আসতে চাই। যেটা বলছিলাম যে ওই ভারতের এক্সাম্পলটাই বারবার চলে আসে। প্রত্যেকবার আইপিএল শেষে ভারত কিছু ক্রিকেটার তুলে নিয়ে আসে যারা হচ্ছে পুরো বিশ্বকে শাসন করে। আর আমরা প্রতিবার বিপিএল মানে আয়োজন করার পর কি পাই? একই সাথে দেখেন, আমি যদি এইটা বলতে চাই সেটা হচ্ছে যে <clears throat> একটা সময় এসে নাজমুল হোসেন শান্ত তিনি টি-20 ক্যাপ্টেন্সি ছেড়ে দিলেন, সে টি-20 থেকে বাদ গেলেন, থাকলো ওয়ানডে এবং হচ্ছে টেস্ট অধিনায়কত্ব। হঠাৎ করে একটা ফোন কলে শান্তর অধিনায়কত্ব হয়ে গেল। এরপরে মানে টেস্ট অধিনায়কত্ব নিজে থেকে ছেড়ে দিলেন, সেই শান্ত আবার টেস্ট অধিনায়ক হচ্ছেন বা হয়ে গেছেন। এখন কথা হচ্ছে যে এই যে ক্রিকেটারগুলোকে আপস অ্যান্ড ডাউনের মধ্যে রাখা, সেটা হচ্ছে কি এই আপস অ্যান্ড ডাউনটা ওইটা না, মানসিক আপস অ্যান্ড ডাউনের মধ্যে রাখা, সেটা আসলে কতটা যৌক্তিক বলে আপনার কাছে মনে হয়?
দেখেন, বিপিএল থেকে আপনি আসলে ন্যাশনাল টিমের সার্কিটে চলে যান, জাস্ট আইপিএল দিয়ে উদাহরণ দিলে এই কারণে আমি বললাম যে আইপিএল শুরু থেকে যেটা হয়েছে যে তার একটা বিজনেস মডিউলের উপর দাঁড়িয়েছে, যে ফ্র্যাঞ্চাইজিগুলো এখান থেকে লাভ করতে পারবে এবং একই সঙ্গে ফ্র্যাঞ্চাইজিগুলোর কিছু দায়িত্ব রয়েছে যে আপনি শুধুমাত্র চ্যাম্পিয়ন হবেন, চ্যাম্পিয়ন হওয়া, ভালো খেলা, টপ প্লেয়ার আনা, এটা first and foremost priority. Second যে ব্যাপারটা যে প্লেয়ার প্রডিউস করা, আনফর্চুনেটলি বাংলাদেশের বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি দায়িত্ব নিয়ে কখনো প্লেয়ার তুলে আনার চেষ্টা করেছে বলে অন্তত আমি আমার 10-11 বছরের ক্যারিয়ারে দেখিনি। সো এটার কারণ কি এটা ফ্র্যাঞ্চাইজিগুলো বলতে পারবে, কিন্তু বাহ্যিকভাবে আমরা দেখিনি যে প্লেয়ার তৈরি করা। এবং বিপিএল শেষে প্রত্যেক বছরই যেটা দেখা যায় যে আপনার অন্যান্য দেশে আমরা কিছু নাম খুঁজে পাই, not necessary IPL, আপনি এলপিএল বা অন্যান্য জায়গাতেও একই ঘটনা ঘটে, দুটো তিনটা মানে দারুণ নাম আমরা দেখতে পাই। যেমন বাংলাদেশকে হারালো অগস্ট ওয়েস্ট ইন্ডিয়ান, তিনি কিন্তু তাদের ফ্র্যাঞ্চাইজি থেকেই মানে নজর কেড়েছেন। আমাদের এখানে তেমন নজর কাড়া প্লেয়ার আসলে আসে না। এটার একটা অন্যতম কারণ হতে পারে যে ফ্র্যাঞ্চাইজিগুলো শুধু ফ্র্যাঞ্চাইজিটা করার জন্য করা, বিপিএলটা খেলার জন্য খেলা, এটার একটা বড় যে চিন্তা, একটা বড় মডিউল সেট করা, এটা তাদের মধ্যে নাই। এবং একই সঙ্গে এখান থেকে প্লেয়ার প্রডিউস করা হবে, প্লেয়ার তুলে আনা হবে যারা বাংলাদেশ টিমকে সার্ভিস দেবেন বেটার মানের, সেই ধরনের আসলে চিন্তা ভাবনা আমি কখনো দেখিনি।
সে ধরনের আসলে পরিকল্পনাও নাই। আমরা আলোচনা আরও করব, তবে একটা বিরতি নেব। বিরতির পর এসে আসলে নাজমুল হোসেন শান্তর ব্যাপারে আলোচনা করব, জাতীয় দল নিয়ে আলোচনা করব। স্বাগত আবারও ডিবিসি খেলার দুনিয়ার সাথে আছি শাহান পাপন, এবং আমাদের সাথে আলোচনার জন্য রয়েছেন দেব চৌধুরী, ক্রিকেট বিশ্লেষক। যেটা বলছিলাম, দেব চৌধুরীর কাছে প্রশ্ন রেখে গিয়েছিলাম যে উপমহাদেশে ক্রিকেটের ক্ষেত্রে প্রথম 50 ওভারের বিশ্বকাপ নিয়ে এসেছে ভারত, টি-20 বিশ্বকাপ শুরুতেই ভারত নিয়ে এসেছে, এবার নারী বিশ্বকাপটাও উপমহাদেশে ভারতই নিয়ে আসলো। ভারতকে উদাহরণ হিসেবে সব ক্ষেত্রেই আমরা সামনে নিয়ে আসি। আরও একটা উদাহরণের জায়গা হলো ক্রিকেট, নারী ক্রিকেট ভারত বিশ্বকাপ জিতল এবং কতটা ডেডিকেশন থাকলে এই রকম ধরনের খেলা খেলা যায়, যেখানে হচ্ছে ম্যাক্সিমাম ম্যাচেই তারা আসলে মানে আপার হ্যান্ড থেকে জিতেছে এবং শেষ দুই তিনটা ম্যাচ মানে দেখা গেল যে 300-র কাছাকাছি রান করেছে মেয়েরা।
ক্রিকেটের দিক থেকে স্পেশালি।
সেক্ষেত্রে আমাদের আসলে কতটা পসিবিলিটি ছিল সেইটা বলবো না, কম্প্যারিজনেও যাব না, আমাদের মেয়েরা আসলে কেমন খেললো ওয়ার্ল্ড কাপে?
প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের মেয়েরা যেভাবে খেলার কথা ছিল বা যেভাবে পারফর্ম করেছে, আপনার রেজাল্টটা সেদিকে রিফ্লেক্ট করছে না। আমরা দেখছি যে বাংলাদেশ একটা মাত্র ম্যাচ জিতে দেশে ফিরেছে, কিন্তু বাংলাদেশ 3টা 4টা ম্যাচও জিততে পারতো, খুব ক্লোজ গিয়ে বাংলাদেশ হেরেছে। এই যে শেষ মোমেন্টে গিয়ে নার্ভটা ধরে রাখতে না পারা, ক্রুশাল মোমেন্টসগুলোতে গিয়ে নিজেদেরকে পুরোপুরি মেলে ধরতে না পারা কিংবা প্যানিক করা, এগুলো বাংলাদেশ পুরুষ টিমের মধ্যেও আছে। একই ঘটনাটা বাংলাদেশ নারী দলের মধ্যে, আমরা ক্রিকেট দলের মধ্যেও দেখতে পেলাম। সো বাংলাদেশের যদিও 4টা ম্যাচ জিততো বাংলাদেশ, তাহলে হয়তো আপনি আমি বসে আলোচনাটা করতাম না, কিন্তু রিয়েলিটি হচ্ছে যে বাংলাদেশ ক্লোজ ম্যাচ হেরে গেছে, দিন শেষে আপনি ম্যাচ হেরেছেন। এখন এখানে মূল ব্যাপারটা হচ্ছে যে আপনি ভারতের সঙ্গে তুলনা করলেন, তো এটা অনেক বড় তুলনা হয়ে যাবে।
না, আমি কিন্তু তুলনায় যাইনি, আমাদের মেয়েরা কেমন খেললো
তাদের ক্রিকেটিং, তাদের উদাহরণ হিসেবে তাদের যে স্ট্রাকচার, তাদের যে প্লেয়ারদের ডেডিকেশন, তাদের যে প্লেয়ারদের গড়ে তোলার প্রক্রিয়া বাংলাদেশের তার ধারে কাছে নাই। পুরুষ না, নারীদের ক্রিকেটও না, কোনোটাই না। সো বাংলাদেশের মেয়েরা তারা যে ধরনের রিসোর্সের মধ্যে থেকে অভ্যস্ত, যে ধরনের রিসোর্স তাদের বিসিবি প্রোভাইড করে, সেই তুলনায় তারা যতটুকু করেছে আমি একেবারে খারাপ বলবো না। বাংলাদেশের প্রথম ক্রিকেটের বড় ট্রফি যদি আমরা হিসেব করি, আমাদের মেয়েরাই কিন্তু এনে দিয়েছে, এটা ভুলে গেলে চলবে না।
এশিয়া কাপে।
হ্যাঁ, so that was very important part. এখন কথা হচ্ছে যে আপনি নারীদের টিমটাতে চালাচ্ছেন, এই টিমের মূল দায়িত্বে কারা আছে? Let's say ধরেন কোচিং স্টাফে কারা আছেন, তারা কি প্রুভেন কোচিং স্টাফের সদস্য? ওমেন্স ক্রিকেটে তারা কি স্পেশালিস্ট? ওমেন্স ক্রিকেট চালাতে গেলে বা নারী ক্রিকেট চালাতে গেলে কিছু স্পেশালিস্ট ব্যাপার থাকতে হয়। যেমন ধরেন ইমরান স্যার, আমাদের সবার খুব শ্রদ্ধেয় মানুষ, কিন্তু ইমরান স্যার তিনি ডিউরিং টুর্নামেন্ট অসুস্থ হয়ে পড়েছিলেন। সো তিনি আসলে ফিজিক্যালি নারী দলের দায়িত্ব নেওয়ার মতো অবস্থায় আছেন কি? বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে আধুনিক ক্রিকেট কোচিংয়ের যে ব্যাপারটা, সেটার জন্য ইমরান স্যার এই মুহূর্তে মানে is he good enough? এই প্রশ্নগুলো কেউ তোলেনি। নতুন বোর্ড হয়েছে, আপনি ইমরান স্যারকে এনে বসিয়ে দিয়েছেন। আমি ইমরান স্যারকে দায় দিচ্ছি না, বসিয়ে দিয়েছেন। কি কারণে তাকে বসালেন? ক্রিকেট বোর্ডের কাছে কি এটার পর্যাপ্ত যুক্তি আছে যে ঠিক এই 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 বক্সগুলো টিক করার কারণে আমরা তাকে বসিয়েছি। তার প্ল্যানিং ভালো, তার আধুনিক ক্রিকেটের যে অ্যাওয়ারনেস সেটা সম্পর্কে তিনি জানেন, অপোনেন্ট সম্পর্কে খুব ভালো রিড করতে পারেন। এই যে আমি জাস্ট হাইপোথেটিক্যালি বললাম, এই জায়গাগুলোকে টিক করা হয়েছে, এটা এক নাম্বার। অন্যান্য যে ফিল্ডিং কোচ বা যাদের নেওয়া হয়েছে তারা প্রিমিয়ার লিগে অন্যান্য জায়গায় কাজ করেছেন, বিসিবির আন্ডার থেকে কাজ করেছেন, তারা কি প্রুভেন? ওয়ার্ল্ড কাপ লেভেলে একটা টিম নিয়ে যাওয়ার জন্য যে ধরনের ট্রেনিং, যে ধরনের মেথডিক্যাল ওয়েতে যাওয়া দরকার, তাদের কি সেটা করানো হয়েছে? তারা কি সেই গেম প্ল্যানটা পেয়েছে? এই প্রশ্নগুলো আছে। এর সঙ্গে আপনি যোগ করে নিন আমাদের captain Jyoti, she is a very good captain, very good player, কিন্তু কিছু সময় আমার কাছে মনে হয়েছে যে she is over aggressive. মাঠে এটা দেখা গেছে, যেটা আমার কাছে আইডিয়াল মনে হয় নাই। ক্যাপ্টেন, আপনি আপনার টিমকে লিড করবেন, আপনি আপনার টিমকে পারফর্ম করে এক্সাম্পল হয়ে লিড করবেন। আপনি যদি মাঠের মধ্যে ডমিনেন্স দেখান, ডমিনেন্স কিন্তু আলাদা একটা ব্যাপার। আপনি যদি ওই অ্যাগ্রেশনটা দেখান, মেন্টাল অ্যাগ্রেশন, প্লেয়ারদের উপর মানে কড়া নজর দেন হেডমাস্টার মতো, that is not the correct approach.
Exactly, সেটাই আসলে,
এটা আমার বরাবরই মনে হয়েছে। সো ক্রিকেট বোর্ড এগুলো নিয়ে ভাবতে পারে, বাট অ্যাবাভ এভরিথিং নারীদের ক্রিকেট সম্ভাবনা আছে বাংলাদেশে, এটা আমি সবসময় বিশ্বাস করি। এবং এই সম্ভাবনাটাকে যদি আপনি প্র্যাকটিক্যালি দেখতে চান, কোচিং স্টাফ থেকে শুরু করে তাদের ফ্যাসিলিটিস তো ডেফিনেটলি, ফ্যাসিলিটিসের সঙ্গে সঙ্গে তাদের মেন্টালি এবং বড় স্টেজে গ্রুম করার ব্যাপারটা আপনাকে শেখাতে হবে। আমি কথাটা পাপন এই জন্য বললাম যে আপনি যখন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া, নিউজিল্যান্ড এই সমস্ত দলের ক্রিকেটারদের সঙ্গে একটা আইসিসির অনুষ্ঠানে ফাইন ডাইন একটা সিচুয়েশনে ডাইনিং হলে বসবেন, তখন আপনার অ্যাপ্রোচ, আপনার পোশাক, আপনার কথা বলার ধরন, আপনার কাঁটা চামচ কিংবা আপনার ফর্ক ধরার যে ব্যাপারগুলো, এগুলো ম্যাটার করে। এই সমস্ত জায়গায় যখন আপনি পিছিয়ে থাকবেন, আপনি মেন্টালি পিছিয়ে থাকবেন, এটার প্রভাব মাঠের ক্রিকেটে পড়তে বাধ্য। আমি এটা বিভিন্ন সময় দেখেই বলছি। সো ডেভেলপমেন্টটা যে শুধুমাত্র ব্যাটে বলে হয় ব্যাপারটা এরকম না, ব্যাটে বলের ডেভেলপমেন্টটা খুব ইম্পর্টেন্ট।
that's it,
এর পাশাপাশি মেন্টালি যে গ্রুমিং করা, গড়ে তোলা, এদেরকে বড় স্টেজের জন্য মেন্টালি, ফিজিক্যালি এবং ফোকাস করা, প্রস্তুত করা, এই জায়গাতে ঘাটতি আছে। এই ঘাটতি সরালে বা কমিয়ে আনলে বাংলাদেশের মেয়েদের ক্রিকেট অবশ্যই ভালো করবে।
সেটাই বোধহয় করা উচিত। দর্শক, আমরা কথা বলছিলাম ক্রীড়া বিশ্লেষক দেব চৌধুরীর সঙ্গে। চৌধুরী, বলতে না বলতে এই বিসিবি বস মাঝখানে চলে আসলেন এবং গ্রাসরুট লেভেলের কোচিং থেকে শুরু করে সবার সাথে তিনি কথা বলতে চান, বাংলাদেশের ক্রিকেটের সমস্যা কোথায় কোথায়, যে গ্রাসরুট লেভেল থেকেই উঠে আসে ক্রিকেটার এবং জাতীয় দল সমৃদ্ধ হয়। জাতীয় দলে একটু ফিরতে চাই, জাতীয় দলের বর্তমান ড্রেসিং রুমের কী অবস্থা? আমরা কিন্তু বিশ্বকাপ মানে আশি আশি করছে ঠিক এই মুহূর্তে টি-20 দলটাকে দেখে ফেললাম বোধহয়, এবং 4টা সিরিজ জয়, তারপরে আবার মুখ থুবড়ে পড়া। ড্রেসিং রুমের কি অবস্থা, কি মনে হয় আপনার?
ড্রেসিং রুমে একটা আনরেস্ট আছে পাপন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এবং ড্রেসিং রুমে আপনার একটা কোরামের কথা খুব বাজেভাবে এখন বাইরে আসছে, যে পার্টিকুলার কিছু কিছু প্লেয়ার নিয়ে আপনার মানে কোরামটা তৈরি হয়েছে, তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, যে পারফরমেন্সের বদৌলতে নাইম শেখ দল থেকে একবারে ছিটকে গেলেন, কেউ কোনো প্রশ্ন পর্যন্ত করেন নাই নাইম কেন তাকে 2 ম্যাচ খেলিয়ে বাদ দেওয়া হলো, এত খারাপ খেলেছেন তিনি বা এত বাজে ব্যাট করেছেন। একই রকম বাজে ব্যাট করে, একই রকম অ্যাপ্রোচে ব্যাট করে জাকের আলী ম্যাচের পর ম্যাচ খেলে যাচ্ছেন। আমি জাস্ট সিম্পলি এই উদাহরণটা দিয়ে গেলাম, এতেই আপনি বুঝতে পারবেন যে কোরামটা আসলে কি। একই সঙ্গে জাতীয় দলের এই কোরামের যে ব্যাপারটা, এটা একটা সংকট, এটা একটা বড় সংকট। কেননা যেমন নুরুল হাসান সোহান, তাকে এমনও বলা হয়েছে যে তুমি কিন্তু কিপিং করবা না, তাকে বলা হয়েছে এটা, কারণ সোহান বাংলাদেশের one of the best keeper. Sohan তার উত্তর দিয়েছে যে স্যার আপনি বোধহয়, আমি যে 250 ম্যাচ খেলছি আমার বোধহয় কখনো কিপিং আপনি করতে দেখেন নাই, that is the best possible thing he could have said. সে এটা বলেছে লিফটের পাশে দাঁড়িয়ে, আমি জেনে বলছি। মানে এরকম কিছু ঘটনা আছে। সোহান আপনার ইয়াতে যে ম্যাচটা খেললো লাস্ট, অনেক সমালোচনার পর যে ম্যাচটা খেললো, সেই ম্যাচের নেমে সোহান উল্টাপাল্টা ব্যাট করেছে, অনেকে এটা দেখেছে। ওই সময় আমি আমার ফেসবুক পেজে বলেছিলাম যে সোহানের ব্যাট করার ধরন দেখে আমার মনে হয়েছে যে হি ওয়াজ ডিস্টার্ব, দল হারুক জিতুক কিছু যায় আসে না, সে মাঠে নামছে ভাই আমি আবল তাবল খেলে আউট হয়ে যাবো। কেননা নর্মালি আগের দিন প্লেয়ারদের জানানো হয় তুমি এই ম্যাচটা খেলবা, সোহান মাঠে গিয়ে জানছে ম্যাচের দিন সে ম্যাচ খেলতেছে। আমি জাস্ট এই উদাহরণগুলো এই জন্য দিচ্ছি যে কতটুকু আনরেস্ট থাকলে এবং কতটুকু আপনার ফেভারিজম থাকলে এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। এটা খুব বাজে সংস্কৃতি তৈরি হচ্ছে বাংলাদেশের ড্রেসিং রুমে, যেটার ইম্প্যাক্ট আপনি মাঠের ক্রিকেটেও দেখতে পাচ্ছেন।
ড্রেসিং রুমের সংবাদ আরও আমরা মানে নেব আপনার কাছ থেকে, মানে জানার চেষ্টা করবো, বিশ্লেষণের চেষ্টা করব। তো একটা বিরতির পর। দর্শক, সময় হলো আরও একটা বিরতি নেবার, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি খেলার দুনিয়ায়। দর্শক, আমাদের সাথে আছেন দেব চৌধুরী। আমরা কথা বলছিলাম ক্রিকেট নিয়ে। দেব চৌধুরী, জাতীয় দল নিয়ে আমরা কথা বলছিলাম যে জাতীয় দলের ড্রেসিং রুমে আনরেস্ট রয়েছে। এটা নিয়ে যদি আরেকটু এক্সপ্লেন করতে যাই আমরা, সেটা হচ্ছে যে সম্প্রতি নাজমুল হোসেন শান্ত ফিরলেন। একটা কথা কিন্তু শান্ত বলেছিলেন আগেই যে একটা ড্রেসিং রুমে তিনজন ক্যাপ্টেন থাকা বোধহয় যৌক্তিক না। এর মধ্যে আবার তিনি ঢুকে গেলেন, টি-20 দলটা দেখা হয়ে গেল। কি মনে হয় এইটা আসলে আরও তালগোল পাকাবে কিনা?
আপনার সময় কতক্ষণ আছে এবারে সেটা বলুন।
আমি মিনিট তিনেক দিতে পারবো আপনাকে,
ওকে, আমি খুব মানে স্পেসিফিক্যালি একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা প্রায়ই শুনতাম যে নাজমুল হাসান পাপন ক্রিকেট টিমের ব্যাপারে হস্তক্ষেপ করেন দল গঠনে, একাদশ গঠনে। এখন মনে হচ্ছে আমিনুল ইসলাম বুলবুলকে এক্স্যাক্টলি এই কাজটা করতে হবে, কেননা বাংলাদেশে বাংলাদেশে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা মিজারেবলি ব্যর্থ হয়েছেন।
তিনি অলরেডি ঘোষণা করেছেন।
শান্তকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়াটা গত 5 বছরে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বাজে ডিসিশনগুলোর একটা। ওই একটা ভুল আজকে বাংলাদেশ ক্রিকেটকে যে পরিমাণ তলানিতে নামিয়েছে সেটার কোনো সীমা পরিসীমা নেই। এই ভুলটা শোধরাতে গিয়ে আপনি এখন মিরাজকেও সরাইতে পারতেছেন না, যে ক্যাপ্টেন হিসেবে অলরেডি ব্যর্থ। সো জিনিসটা হচ্ছে যে এই আনরেস্টটা থামানোর জন্য, ড্রেসিং রুমের ডিসিপ্লিন ঠিক করার জন্য, যার যেটা দায়িত্ব সেটা ঠিকভাবে পালন করার জন্য আমিনুল ইসলাম বুলবুলকে হস্তক্ষেপ করতেই হচ্ছে, যেটা বিধিসম্মত হয়তো না, কিন্তু এই বাস্তবতায় এটা আমাদের মেনে নিতে হবে। মানে আমি এটাকে প্রচণ্ড রকমভাবে সাপোর্ট করি। নাজমুল হাসান পাপনের আলোচনা যখন আসতো যে উনি বলতেন যে আমি তো এটা বলছি, আমরা হাসাহাসি করতাম, লেখালেখি হইতো, সমালোচনা হইতো, কিন্তু এখন বুঝতেছি যে অ্যাকচুয়ালি এটা না করলে ড্রেসিং রুমে যাদেরকে ফুল ফ্রিডম দিয়ে দেওয়া হয় তারা ওই স্বাধীনতাটাকে মিসইউজ করেন, নিজেদের মতো করে অপব্যবহার করেন।
অপব্যবহার করে,
এটা হইতে দেওয়া যাবে না। তিন ক্যাপ্টেন একই ড্রেসিং রুমে শান্ত এটা বলেই ক্যাপ্টেন্সি ছেড়েছিলেন। যতটুকু জানি আমি যে ফারুক ভাই তাকে কনভিন্স করেছে, কেননা এই যে দলের অবস্থা খুব খারাপ। আর এই মুহূর্তে টেস্ট ক্যাপ্টেন্সি আপনি কাকে দেবেন? মিরাজকে? তার ওয়ানডে ক্যাপ্টেন্সি থাকবে কিনা সেটারই তো কোনো নিশ্চয়তা নাই। তার যে টিমের পারফরমেন্স, তার নিজের যে পারফরমেন্স ওয়ানডেতে, সো তাকে যদি এর মধ্যে আবার টেস্ট ক্যাপ্টেন্সির কোটাতে আপনি ঢুকিয়ে দেন, এটা তার জন্য এক্সট্রা একটা প্রেশার। বেস্ট পসিবল অপশন হিসেবেই তাকে বেছে নেওয়া হয়েছে। এবং লিটনকে কেন দেওয়া হয়নি? লিটন বরাবরই বাংলাদেশের টপ ব্যাটসম্যান, যিনি টপ লেভেলের অধারাবাহিক, একদম টপ মোস্ট লেভেলের অধারাবাহিক লিটন। সো সেই লিটনকে আবার টেস্ট এনে আপনি ক্যাপ্টেন্সি দিবেন, মানে ওই ক্যারেক্টারিস্টিক্সের সঙ্গে যায় না। এবং এর সঙ্গে ছোট করে অ্যাড করি, রিসেন্ট টাইমে দল গঠন, দল হ্যান্ডেল করা এবং কোচ বলে দিচ্ছেন একে খেলাইতে হবে, ক্যাপ্টেন হিসেবে লাস্ট কলটা আপনার। সো লিটনও ওই কোরামের মধ্যে মানে নিজেকে মানিয়ে নিতে পারছেন না, যে কারণে শান্তর কাছে ক্যাপ্টেন্সি ফিরেছে।
সেটাই আমাদের শেষ করতে হবে। অনেক ধন্যবাদ আপনাকে দেব চৌধুরী সময় দেওয়ার জন্য। দর্শক, ডিবিসি খেলার দুনিয়ায় ছিল এখনকার মতো, ডিবিসির সঙ্গেই থাকুন।